একশো তিরিশ কিলোমিটার বেগে বয়ে যাওয়া ঘূর্ণিঝড় মোরার আঘাতে লন্ডভন্ড কক্সবাজারের টেকনাফ উপজেলার বিস্তীর্ণ জনপদ গত তিন দিনও স্বাভাবিক হতে পারেনি এখানকার জীবনযাত্রা। বিশেষ করে টেকনাফ উপজেলার সেন্ট মার্টিন, সাবরাং এবং শাহপরী দ্বীপের অবস্থা খুবই খারাপ। চরম মানবতা জীবনযাপন করছেন এখানকার বাসিন্দারা। তাদের অভিযোগ, গত তিন দিনও তাদের কোনো ত্রাণ সহায়তা দেওয়া হয়নি। খাদ্যের যেমন অভাব রয়েছে, তেমনি তারা থাকতে পারছে না বসত বাড়িতে। অনেকেই শুধুমাত্র প্লাস্টিক দিয়ে তাদের চালাটা তৈরি করছে।
জলিপাড়া ক্ষতি হয়েছে, ঘর ঘর বাড়ি ক্ষতি হয়েছে, গাছ পড়ছে এই বাড়ির উপর।
টাকা নাই, পয়সা নাই, বাড়ি ঘর হং করতেছি, নিজে বাজে হং করতেছি, ঠিক আছে, কোনো সাহায্য মজুত পাই নাই।
দিন খেয়ে না হাড়ার মানে হষ্টপিষ্ট করে হাড়ার রাতে ঘুম দানে বাড়ির তলে ভিজা ও তো ফুয়ানা এর মার রোদ দিয়ে ফুয়া গিয়ে দূরে।
দু তিন দিন ধরে খেতেও পাচ্ছে না, মুরব্বীরা রোজাও পর্যন্ত রাখতে পারছে পারতেছে না।
তবে উপজেলা প্রশাসন বলছে, যতটুকু ত্রাণ সহায়তা পাওয়া গেছে তা দ্রুত পৌঁছে দেওয়া হবে দুর্গতদের মাঝে।
কৃষি জমি, পানের বরজ ধ্বংস হয়ে গেছে, সুপারি গাছ, নারিকেল গাছও যথেষ্ট পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
পঁয়ষট্টি মেট্রিক টন চাউল আমরা এখন বরাদ্দ পেয়েছি। কালকে এবং পরশু দিনের মধ্যে সমস্ত বরাদ্দগুলো চাউলগুলো আমরা সেন্ট মার্টিন থেকে আরম্ভ করে সব জায়গায় বিলীন করে দেব। এখন টেকনাফ পৌরসভার মধ্যে দিয়েছি।
মঙ্গলবার সকালে একশো তিরিশ কিলোমিটার বেগে কক্সবাজার উপকূল অতিক্রম করা যায় ঘূর্ণিঝড় মোরা। আর এর ফলে কক্সবাজার জেলায় পনেরো হাজার ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত এবং পঁয়ত্রিশ হাজার ঘরবাড়ি আংশিক বিধ্বস্ত হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসন। কক্সবাজারের টেকনাফ শাহপরী দ্বীপ থেকে কমল দে, সময় সংবাদ।